আগামীকাল দোল পূর্ণিমার দিনে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে চাইলে অবশ্যই এই রঙের আবিরটি তার চরণে নিবেদন করুন। রাতারাতি ফল মিলবেই মিলবে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের শাস্ত্র কথার নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের শ্রীকৃষ্ণের পছন্দের রঙের আবিরের কথা বলবো, যেটি ছাড়া দোল পূর্ণিমা একেবারেই অসম্পূর্ণ। নিজেকে নানা রঙে রঙিন করে তোলার পূর্বে আগামীকাল পূর্ণিমা তিথি থাকাকালীন সময়ে শ্রীকৃষ্ণের চরণে এই রঙের আবিরটি অর্পণ করতে একদমই ভুলবেন না। এতে আপনার যেমন যে কোনো মনোবাঞ্ছা পূরণ হবে, আপনার জীবনের দুঃখ কষ্ট সম্পূর্ণভাবেই দূরীভূত হয়ে যাবে। দর্শক বন্ধুরা, কথিত আছে হোলির উৎসবে ছোটবেলা থেকেই ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্তই প্রিয় ছিল। গোপী এবং ব্রজবাসীদের সঙ্গে হোলির উৎসবে আবির এবং জল রং খেলতে তিনি খুবই পছন্দ করতেন। এই দিনে রং খেলা খুবই প্রিয়। এই কারণে দোলের দিনে গোপালের গায়ে অবশ্যই আবির অর্পণ করা উচিত। আর দোলের আগে যে হোলিকা দহন হয়ে থাকে, তার মধ্য দিয়ে সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আবির্ভাবকে কিন্তু ইঙ্গিত দিয়ে থাকে। তাই তো বলা হচ্ছে, আপনার জীবনের সমস্ত অশুভ শক্তিকে দূরীভূত করে নিজেকে নতুনভাবে সাজিয়ে তুলতে চাইলে অবশ্যই দোল পূর্ণিমায় শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকাটা অত্যন্তই দরকার। সেই জন্য বলবো অবশ্যই শ্রীকৃষ্ণকে এই রঙের আবিরটি নিবেদন করুন। তাহলে বন্ধুরা, কোন সেই রংটি সেই বিষয়ে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেক অজানা তথ্যই জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি একটুও উপকৃত হন, অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের শাস্ত্র কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। দর্শক বন্ধুরা, এবছর দোল পূর্ণিমার পূর্ণিমা তিথি পড়ে গিয়েছে আজ, অর্থাৎ বৃহস্পতিবার, যেটি ছাড়বে আগামীকাল শুক্রবার সকাল দশটায়। আর তার পূর্বেই আপনাকে শ্রীকৃষ্ণের পূজা করতে হবে। অনেকে বাড়িতে সত্যনারায়ণও কিন্তু পূজা করে থাকেন দোল পূর্ণিমার মতো শুভ একটা দিনে। তাই তাদেরকে বলবো সকাল দশটার মধ্যে পুজো সম্পূর্ণ করে ফেলার চেষ্টা করবেন বা পূর্ণিমা তিথি থাকাকালীন সময়ের মধ্যে পূজায় অবশ্যই বসে পড়তে হবে। আর যারা শ্রীকৃষ্ণের চরণে আবির নিবেদন করবেন বলে ভাবছেন, তারাও কিন্তু দশটার পূর্বেই আবির নিবেদন করতে হবে। এর পাশাপাশি বলি বন্ধুরা, আগামীকাল খুব সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। হলুদ রং শ্রীকৃষ্ণের অত্যন্তই প্রিয়। যাদের বাড়িতে গোপাল আছে, দোল পূর্ণিমার দিন অবশ্যই তাকে হলুদ রঙের বস্ত্র পরাবেন। যাদের বাড়িতে শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি আছে, সেখানে এক টুকরো হলুদ রঙের নতুন কাপড় কিনে তাকে উপহার দিতে ভুলবেন না এবং নিজেও হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন। শ্রীকৃষ্ণের হলুদ রং অত্যন্তই প্রিয়, তাই হলুদ রঙের আবিরও তার ব্যতিক্রম হবে না। দোল পূর্ণিমার দিনে শ্রীকৃষ্ণের চরণে যে ভক্ত হলুদ রঙের আবির অর্পণ করবেন, তিনি তার মনোবাঞ্ছা নিশ্চিতরূপে পূরণ করবেন। পাশাপাশি বলে রাখি বন্ধুরা, আপনারা কিন্তু লাল, সবুজ এবং গোলাপি রঙের আবিরও অর্পণ করতে পারেন। এই তিন রঙের আবির হলো শুভ শক্তির প্রতীক। তাই তো আপনারা এই তিন রঙের আবির যদি বাড়িতে শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করেন, আপনার জীবনে সুখ সমৃদ্ধি অবশ্যই বৃদ্ধি পাবে। এই রঙের আবির অর্পণ করলে প্রচুর পরিমাণে মান প্রতিপত্তি লাভ করা যায়। অপরদিকে বলা হচ্ছে হলুদ রঙের আবির বৈষ্ণবদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ, যা ভগবান রাম, কৃষ্ণ এবং নরসিংহের পূজাতেও কিন্তু ব্যবহৃত হতে পারে। দর্শক বন্ধুরা, হোলির দিন আপনি অবশ্যই গোপালের গায়ে হলুদ রঙের আবির লাগিয়ে তার এই উৎসবটি পালন করতে পারেন, কেননা শ্রীকৃষ্ণকে ভগবান বিষ্ণুর অবতার বলে মনে করা হয়। ধর্মীয় রীতি মেনে হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন। এছাড়াও আপনি হোলির দিন ভগবানকে কিন্তু তার পছন্দ মতো কিছু ভোগ নিবেদন করতে পারেন। বিশ্বাস করা হয় যে এই দিন যদি ভগবানের চরণে হলুদ রঙের ফুল দিয়ে অঞ্জলি দেওয়া যায়, তাহলে ভবিষ্যৎ জীবনটি আরও বেশি সুখময় হয়ে ওঠে।
হোলির দিন ভগবান শ্রীকৃষ্ণকে হলুদ রঙের বস্ত্র যেমন পরাবেন, হলুদ রঙের মিষ্টান্নও কিন্তু ভোগের তালিকায় রাখবেন। বন্ধুরা, প্রত্যেকটা রঙের আবিরই আমাদের জীবনে কিছু না কিছু ইঙ্গিত বহন করে থাকে, যেটা হয়তো আমরা অনেকেই জানি না। তাই তো বন্ধুরা, দোল পূর্ণিমায় প্রথমে শ্রীকৃষ্ণের চরণে হলুদ রঙের আবির অর্পণ করবেন, নিজেও সর্বপ্রথম হলুদ রঙের আবির মাখবেন বা অপর কাউকে দিয়ে মাখাবেন। এছাড়াও বলে রাখি বন্ধুরা, নিজে প্রথমে হলুদ রঙের আবির মাখার পর যেটি শ্রীকৃষ্ণের চরণে আবিরটি অর্পণ করেছিলেন, সেই আবিরটি নিয়েই আপনি বাড়ির প্রত্যেক সদস্য বা বন্ধু বান্ধবের গালে প্রথম লাগাবেন, তারপর অন্যান্য রঙের আবির ব্যবহার করবেন। শ্রীকৃষ্ণের চরণে স্পর্শ করা এই হলুদ রঙের আবিরটির মাহাত্ম্য বহুগুণ, যা আপনারা মাখলেই বুঝতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানাবেন। আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে যদি একটুও উপকৃত হন, অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি শ্রীকৃষ্ণের একজন ভক্ত হয়ে থাকেন, তাহলে তো আমাদের নিচের কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভগবানের আশীর্বাদে আপনার জীবন নতুন রঙে রঙিন হয়ে উঠবে। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।